পাই তাহলে আর বাড়ি ফিরে যেতে পারবে না, এই গ্রামে জ্যান্ত পুঁতে রেখে দেবো।
এ মানিকপুর মোড়, মানিকপুর মোড়, নামো নামো নামো।
বলছি দাদা, মানিকপুরের রাস্তাটা কোন দিকে?
তুমি মানিকপুরে যাবা? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতায় দাদা।
কলকাতায়? তুমি কলকাতার লোক হই মানিকপুরে যাবা?
কেন দাদা, গেলে কোনো অসুবিধা হবে নাকি?
সবই অসুবিধা, ওই গ্রামে আমরাই তো যাইনি, তুমিও যাও না।
আশ্চর্য তো! আর আমি যাবো কি যাবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি শুধু বলুন মানিকপুর যাওয়ার রাস্তাটা কোন দিকে।
ভালো কথা, এই রাস্তা ধরে সোজা চলে যাও, যেতে যেতে যে গ্রামটা পড়বে ওটাই মানিকপুর।
দাদা, এ রাস্তায় কোনো গাড়ি চলাচল করে না?
<laughs> গাড়ি নাকি এই রাস্তায় হেঁটে যেতে পারবো কি তাই দেখো গা।
আরে গাড়ি চলে না তো কি হয়েছে, শহরের লোকদেরকে অত কমজোরি ভাবেন না, আমি হেঁটে চলে যেতে পারবো। আরে বাবা, এই রাস্তা তো শেষ হওয়ার নামই নিচ্ছে না, আর কত দূর? কি কি ব্যাপার, আপনি রাস্তায় শুয়ে আছেন কেন?
বাপ, আমি খুব হাঁপিয়ে গেছি, আমি আর বাড়ি যেতে পারছি না।
আপনি কোথায় থেকে আসছেন?
এই বাজারে চারটি গম পিসাই করতে গেছুনু, এই ভারী বস্তা নিয়ে আর বাড়ি যেতে পারছি না।
আপনাকে আর কষ্টকে নিয়ে যেতে হবে না, দিন বস্তাটা আমাকে দিন।
এই মুসলিমা, অমনে মুখ করে চোখ বন্ধ করে কুড়ি পর্যন্ত গুনবি, এমনি তাকাবি নি কিন্তু। ঠিক আছে লে, তাকাবো না। তুই গুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।